মসজিদ হচ্ছে মুমিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, ঠিক না ঠিক? কারণ মুমিনরা পাঁচ ওয়াক্ত সময় অর্থাৎ পাঁচটি টাইম মসজিদে আসবে, নামাজ পড়বে, আবার যাবে, তাহলেই তো সে মুমিনের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে থাকবে, ঠিক না ঠিক? তো যেহেতু মুমিন জীবনের আমরা সকলেই মুমিন হতে চাই, আর মুমিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যেহেতু মসজিদ, সেই মসজিদে আমরা সকলেই আসি। কিন্তু এই মসজিদে কিভাবে থাকতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কিভাবে ইবাদত করতে হবে, আমরা অনেকেই কিন্তু সেই বিষয়গুলো অবগত নয়, ঠিক না ঠিক? তো সেই বিষয়গুলো আমাদের অবগত হওয়া জরুরি আছে কি না? আছে। এই জন্য আজকে আমি আমার আলোচনার সাবজেক্ট হিসাবে যেটাকে চুজ করেছি, যেটাকে পছন্দ করে নিয়েছি, সেটি হচ্ছে মসজিদের আদব এবং মসজিদ সংশ্লিষ্ট ব্যক্তিদের কাজ কি হবে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে আল্লাহ পাক যদি আমাকে এই সম্পর্কে কিছু কথা বলা আপনাদের সামনে তৌফিক দান করেন, তাহলেই বলবো ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত হাজিরিন, শুরুতেই আসি মসজিদের পরিচিতি সম্পর্কে। তো এই মসজিদ সেই জায়গা যেখানে আল্লাহর গোলামেরা সিজদা করে, ঠিক না বেঠিক? না বেঠিক? আর সুজুদ শব্দের অর্থ হচ্ছে সিজদা, আর আল মসজিদ শব্দের অর্থ হচ্ছে সিজদা করার জায়গা, সিজদা করার স্থান। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, তো এই মসজিদ এত দামি, এই মসজিদের এত দাম, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা। পৃথিবীর মধ্যে যতগুলো জায়গা আছে না কেন, কি বললাম বলেন দেখি, পৃথিবীর মধ্যে যতগুলো জায়গা আছে না কেন, সব থেকে আল্লাহর কাছে প্রিয়, সব থেকে আল্লাহর কাছে ফেভারিট প্লেস, সব থেকে পছন্দনীয় জায়গা হচ্ছে, আর সেটি হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ বলেন। এবং সব থেকে নিকৃষ্ট জায়গা কি বলেন দেখি? বাজার। অনেকেই জানে।
বাজার হচ্ছে সব থেকে নিকৃষ্ট জায়গা। কারণ নিকৃষ্ট জায়গা বলার কারণ হচ্ছে, আপনি যত বেশি সময় বাজারে ব্যয় করবেন তত বেশি সময় আপনি আল্লাহ থেকে বিমুখ থাকবেন, অর্থাৎ খারাপ কাজের মধ্যে আপনি আসক্ত হয়ে যাবেন। সেটা আপনি ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। কেমন? কেমন আপনি বাজারের মধ্যে আছেন, আপনার ইচ্ছা নাই কারো সমালোচনা করার, আপনার ইচ্ছা নাই কোনো খারাপ কথা বলার, আপনার ইচ্ছা নাই মিথ্যা কথা বলার, কিন্তু এমন এক সিচুয়েশন, এমন এক পরিস্থিতি এসে যায় যে আপনি যদি আপনার ইচ্ছা নাই যে মানুষের গীবত শোনা, শেখায়েত শোনা, সমালোচনা শোনা, কিন্তু পাশের যে লোকটা বলতেছে আপনাকে শুনতে বাধ্য হতে হচ্ছে। ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। কথা বলতে গেলে মিথ্যা মিথ্যার আশ্রয় নিতে হচ্ছে। এই জন্য মসজিদ হচ্ছে সব থেকে নিকৃষ্ট জায়গা। যদিও আমাদের প্রয়োজন হয় প্রতিদিন বাজারে যাওয়া, এই জন্য আমরা বাজারে যাব, যতটুকু প্রয়োজন সময় বাজারে ব্যয় করার ততটুকু সময় ব্যয় করব। এরপরে যত দ্রুত সম্ভব মসজিদ থেকে আমরা মানে বাজার থেকে আমরা বের হয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করুক, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, মসজিদ হচ্ছে অত্যন্ত ফজিলতপূর্ণ জায়গা, সব থেকে আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় জায়গা হচ্ছে মসজিদ। এটা বোঝার জন্য আমি বলি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণনা এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটি বর্ণনা করেন, সাবাতু ইযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা ইল্লা ইয়াউমা লা ইল্লা যিল্লা। আল্লাহর নবী তামাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে কিয়ামত সংগঠিত করবে, যেদিন হাসর নাসর হয়ে যাবে, মানুষগুলো চতুর্দিকে দৌড়াতে থাকবেন এবং প্রখর রোদ হবে, সেই রোদের সহ্য করা আমাদের জন্য অসহনীয় হয়ে যাবে, অসহ্য হয়ে যাবে, আমরা সহ্য করতে পারবো না। সেই কঠিন বিভীষিকাময় সময় একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়া ব্যতীত ওই কিয়ামত মাঠে, হাসরের মাঠে কোনো প্রকার ছায়া থাকবে না।
ভাইরা আমার লক্ষ্য করুন, সাবআতু, আল্লাহর নবী বলেন সেই কঠিন বিভীষিকাময় সময় আল্লাহ তাআলা সেদিন রাগান্বিত থাকবেন, ক্ষুব্ধ হয়ে থাকবেন মানুষগুলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগান্বিত সেই দৃশ্যগুলো দেখতে পারবে ভাইরা আমার। কিন্তু আল্লাহর নবী বলেন, যদি সাত শ্রেণীর মানুষ ব্যতীত সকলেই, অর্থাৎ সাত শ্রেণীর মানুষ শুধু ওই আরশের ছায়া পাবে, আর কেউ আরশের ছায়া পাবে না। আল্লাহু আকবার বলেন। ভাইরা আমার, সাত শ্রেণীর মানুষ আজকে ব্যাখ্যা করার সময় নাই। তাদের মধ্যে অন্যতম এক শ্রেণীর মানুষ হচ্ছেন ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মাসাজিদ। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তি, যে ব্যক্তির অন্তরটা সময়, প্রত্যেকটা সময় মসজিদের সাথে তার অন্তরটা ঝুলে থাকে। আল্লাহু আকবার বলেন। এই অন্তরটা ঝুলে থাকার মুহাদ্দিসিনগণ দুইটি ব্যাখ্যা, দুইটি অর্থ প্রদান করেছেন। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, এক নম্বর অর্থটা হচ্ছে যে ইয়ান্তাজিরু বা'দাস সালাম, যে একজন মানুষ নামাজ পড়বে, এক ওয়াক্ত নামাজ পড়বে, পরের ওয়াক্ত নামাজের জন্য সে প্রস্তুতি গ্রহণ করবে, এটাই হচ্ছে অন্তরটা ঝুলে থাকা। অর্থাৎ আপনি জোহরের নামাজ পড়লেন, জোহরের নামাজ পড়ার পরে আপনি পর্যায়ক্রমিকভাবে আবার কৃষি খাতে, অর্থাৎ মাঠের মধ্যে আপনি চলে গেলেন, কাজ করতেছেন, কাজ করার সময় আসরের পূর্ব মুহূর্তে আপনার এরকম মনটা উদ্গ্রীব হয়ে যাচ্ছে, কখন আজান দিবে, কখন গিয়ে জামাতের সহিত আসরের নামাজটা আদায় করতে পারবো। আল্লাহু আকবার বলেন। এই হচ্ছে একটা অর্থ। অর্থাৎ এই সমস্ত মানুষগুলোর মসজিদের সঙ্গে তাদের অন্তরটা ঝুলে থাকে। আর একটা অর্থ আসছে, মসজিদের যে কোনো প্রয়োজন, মসজিদের যে কোনো প্রয়োজনকে নিজের প্রয়োজন মনে করা। কেমন? ধরেন এই মসজিদের একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, কি বললাম বলেন দেখি? এই মসজিদের একটা ফ্যান নষ্ট হয়ে গেছে, আপনি এটা দেখার পরে বাড়িতে চলে গেলেন। আপনি যে পেশায় নিয়োজিত থাকেন না কেন, সেটা ব্যবসা বাণিজ্য কৃষিখাতে আপনি কাজ করতে গিয়েছেন, কিন্তু আপনার মনের মধ্যে একটা চিন্তা আছে, ওই মসজিদটা মসজিদটা তো ওই ফ্যানটা নষ্ট দেখলাম, এই অবস্থায় তো মসজিদের ওই ফ্যানটা থাকলে মানুষগুলো নামাজের সময় কষ্ট পাবে, এটা করা যাবে না। অমুক এক জায়গায় একটা ফ্যান দেখলাম না, ফ্যান নাই, ওখানে একটা ফ্যান লাগা দরকার। মনের মধ্যে এরকম একটা কিউরিসিটি, মনের মধ্যে এটা সলভ করার, একটা সমাধান করার একটা মনের মধ্যে চিন্তা চেতনায় হচ্ছে নিজের অর্থাৎ মসজিদের প্রয়োজনকে নিজের প্রয়োজনের থেকে বেশি প্রাধান্য দেওয়া। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ এটা আমাদের করতে হবে। আর এটা করলেই কি পাবো বলেন দেখি? আরশের ছায়া পাবো। আল্লাহু আকবার বলেন। আমরা তো এটা করতে চাই না, আমরা তো মসজিদের প্রয়োজনকে প্রয়োজন মনে করি না, কিন্তু আপনাকে মসজিদের প্রয়োজনগুলোকে নিজের প্রয়োজন মনে করতে হবে। কারণ যদি আপনাদেরকে বলি মসজিদ কার ঘর বলেন দেখি? আল্লাহর ঘর। কথাগুলো সবাই বলবেন, মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কাদের? আমাদের সকলের। এই জন্য আমাদের বিষয়টা লক্ষ্য করতে হবে, মসজিদের কখন কি প্রয়োজন হচ্ছে এটার জন্য নিজের চিন্তা চেতনাকে লালন করতে হবে। মসজিদের মুয়াজ্জিন ইমাম কি অবস্থায় আছে এটা ইনকোয়ারি করতে হবে। আলহামদুলিল্লাহ আপনাদের এই অত্র মসজিদের কমিটি বৃন্দ আমাদের এই যে স্টাফদের অর্থাৎ মুয়াজ্জিন ইমামকে মোটামুটি আলহামদুলিল্লাহ সম্মানী করে। আল্লাহ তাআলা আমরা তাদের জন্য দোয়া করি আপনাদের সহযোগিতায় এবং তাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আল্লাহ তাআলা যেন তাদেরকে উত্তম প্রতিদান দান করে। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমাদের এগুলো চিন্তা করতে হবে, অর্থাৎ মসজিদের প্রয়োজনকে নিজের প্রয়োজন মনে করে আমাদেরকে কাজ করতে হবে। এটা হচ্ছে মসজিদের সঙ্গে অন্তর ঝুলানো। আল্লাহু আকবার বলেন। আমরা তো শুধু আমরা তো শুধু মনে করি যে এটাও নষ্ট হয়ে গেছে, এটা দায়িত্ব হচ্ছে মসজিদের সেক্রেটারি, সভাপতি কিংবা ক্যাশিয়ারের, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন দেখি, আপনাদেরকে বলি, মসজিদের সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ারকে আপনারা কি মাসিক কোনো ভাতা চালু করে দিয়েছেন? কথাগুলোর উত্তর দেবেন, বলেন তো। তারা কিসের জন্য করে? আল্লাহকে রাজি খুশি করার জন্য করে। এটাকে বোঝার জন্য আর একটু কথা বলি, মসজিদের সভাপতি, সেক্রেটারি কিংবা ক্যাশিয়ারের একার কি মসজিদ? মসজিদ কার? জোরে বলেন, সবাই কথাগুলো বলবেন। মসজিদ কার? আল্লাহর। আর আমরা অধিকার কার? অর্থাৎ মসজিদ আল্লাহর, অধিকার কার? অধিকার হচ্ছে সকলের। সকলের যেহেতু অধিকার, দায়িত্বরও সকলের, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন। অর্থাৎ এখান থেকে আমরা শিখতে পারলাম মসজিদের প্রয়োজনকে আমরা সকলেই নিজের প্রয়োজন মনে করে আমরা সেটাকে সমাধান করার, যখন যেটা প্রয়োজন তখন সেটা করার চেষ্টা করবো। করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের আদব।
আরেকটা কথা বলি সম্মানিত হাজিন, আমি কথা বলতেছিলাম যে মসজিদ, যে মসজিদের আদব। তাহলে এখন আসুন, এই যে মসজিদ হচ্ছে এত বড় একটা দামি জায়গা, এত বড় একটা ফজিলতপূর্ণ জায়গা। কেন ফজিলতপূর্ণ জায়গা? আমরা যেমন এইরকম সাড়ে বারোটার সময় আজান হয়ে গেছে, আপনি দেড়টা দুইটা পর্যন্ত এখানে অবস্থান করবেন, এটাতে এতক্ষণ সময় আপনি এই গরমের মধ্যে প্রখর রোদের মধ্যে এসে অবস্থান করতেছেন, এটাতে লাভ কি? এটাতে লাভ আপনাদের সামনে হাদিসটা তুলে ধরি। সুনানি ইবনে মাজা পাঁচশো উনষাট নম্বর হাদিস। কত নম্বর হাদিস বললাম? পাঁচশো উনষাট নম্বর হাদিস। ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, যে ব্যক্তি উত্তম রূপে বাড়িতে উজু করে মসজিদের দিকে গমন করে, কি বললাম বলেন দেখি, যে ব্যক্তি উত্তম রূপে মসজিদের দিকে গমন করে, তার একটি একটি করে কদমে কদমে যতগুলো কদম অতিক্রম করে মসজিদে আসবে, ততগুলো কদম ততগুলো নেকি তার আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন নেকি দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার লক্ষ্য করুন, এখানে আরেকটি মতামত আছে, আরেকটি হাদিসে বর্ণনা এসেছে, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ উত্তম রূপে বাড়িতে উজু করে মসজিদের দিকে চলে যায়, যতগুলো কদম অতিক্রম করে প্রতিটি কদমের বিনিময় সাতশো করে গে সাতশো করে গুনাহ তার আমলনামা থেকে কর্তন করে দেওয়া হয়, আর সাতশত নেকি তার আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রেখে দিয়ে দেয়। জোরে সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহু আকবার। এটা তো মসজিদে আসার লাভ পাইলেন, এখন যে এখানে বসে থাকবেন এটার লাভ কি? এই হাদিসের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, যদি মসজিদে উত্তম রূপে উযু করার পরে মসজিদের মধ্যে প্রবেশ করে, যতক্ষণ না মসজিদে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করার সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে রেখে দিয়ে দেয়। আল্লাহু আকবার বলেন। যতক্ষণ সে এখানে অবস্থান করবে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে নামাজ পড়লে যেভাবে সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমলনামায় দান করে থাকেন, ঠিক সমপরিমাণ সওয়াব আমাদের আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেন। সুবহানাল্লাহ বলেন। কপাল পোড়া কিছু মুসল্লি আছি, কপাল পোড়া বলি, কারণ কারণ আমরা যখন নামাজের জন্য আসি সবার শেষে আসে, শেষে আসে সবার প্রথমে যাওয়ার জন্য চেষ্টা করে, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। আপনি মসজিদে থাকবেন, যতক্ষণ থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার উপর যেভাবে বৃষ্টি বর্ষণ করে ঠিক ওই সমপরিমাণ ভাবে রহমত আপনার প্রতি বর্ষণ করে দেবে। সুবহানাল্লাহ বলেন। মসজিদে যতক্ষণ থাকবেন থাকবেন অবাক লাগে লাগে দোয়াটা হওয়া মাত্রই সুন্নত নামাজের আমরা আর পড়ি না পড়ি না পড়ি না। মসজিদে ভর্তি মানুষ থাকে, মসজিদ ভর্তি, আমরা জুমা দুই রাকাত ফরজ নামাজ আদায় করি, কিন্তু আফসোসের বিষয় হয় যখনই দোয়া হয়ে যায় দুই এক কাতার ছাড়া মানুষ আর খুঁজে পাওয়া যায় না, ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। কপাল পর আমাদের কপাল পুড়ে গেছে, পুড়ে গেছে। মসজিদে যতক্ষণ থাকবো ততক্ষণ পর্যন্ত আমাদের আল্লাহ তাআলা সওয়াব আমাদের আমলনামায় দান করে থাকেন, করে থাকেন, করে থাকেন। আরেকটি হাদিস আপনাদের সামনে বর্ণনা করি ভাইরা আমার, ভাইরা আমার। একজন মানুষ যখন যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, কি বললাম বলেন দেখি, একজন মানুষ যখন মসজিদের মধ্যে প্রবেশ করে, একটি বর্ণনা আছে, সেটি হচ্ছে দুইজন ফেরেশতা দুই সাইডে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ দরজার কাছে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে। দরজার কাছে দাঁড়িয়ে থাকার অর্থ হচ্ছে এই জন্য যে মানুষটা প্রবেশ করতেছে ওই মানুষের তো গুনাহ খাতা থাকার কথা। আমরা গুনাহ করি না? গুনাহ করি, অহরহ গুনাহ করি, গুনাহ করি। তো মসজিদ হচ্ছে পবিত্র জায়গা, এই পবিত্র জায়গায় আল্লাহ তাআলা গুনাহ নিয়ে বান্দাকে নিতে চায় না। আল্লাহু আকবার বলেন। ওই যে দুইজন ফেরেশতা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, ওই ফেরেশতারা আমাদের গুনাহ খাতাগুলো বহন করে, বহন করে, বহন করে। আল্লাহু আকবার বলবেন না? অর্থাৎ তারা ধরে থাকে, ধরে থাকে, ধরে থাকে, ধরে থাকে। হাদিসে বর্ণনা এসেছে, বর্ণনা এসেছে একটা মানুষ যখন অনেক সময় মসজিদের মধ্যে অতিবাহিত করে, ওই ফেরেশতা আল্লাহর কাছে কমপ্লেইন করে, আল্লাহর কাছে নালিশ করে, আল্লাহ আল্লাহ আমি আর কতক্ষণ থাকতে পারবো থাকতে পারবো এই গুনাহ খাতা নিয়ে আমি আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, গন্ধে আমি শেষ হয়ে যাচ্ছি। তোমার বান্দা তো তোমার ঘর থেকে বের হতে চাচ্ছে না, চাচ্ছে না, চাচ্ছে না। তখন আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে বলে, তখন কি করতে চাও, কি করতে চাও, কি করতে চাও? যে আল্লাহ আমি আর দুর্গন্ধে থাকতে পারতেছি, আমি এই গুনাহ খাতাগুলো ফেলে দিতে চাচ্ছি, ফেলে দিতে চাচ্ছি, ফেলে দিতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাদিসে বর্ণনা এসেছে, সেই সংশ্লিষ্ট ফেরেশতাকে বলে, তাহলে আমার বান্দা যেহেতু আমার ভালোবাসা মসজিদের মধ্যে অবস্থান করতেছে, আমার বান্দা যেহেতু আমাকে বিশ্বাস করতেছে, সেখানে অবস্থান করতেছে, অতএব তুমি তার গুনাহ খাতাগুলো ফেলিয়ে দিয়ে দাও, তাকে মুক্ত করে দাও। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা মসজিদে থাকতে চাই না, থাকতে চাই না, থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমিন।
সম্মানিত হাজিরিন, হাজিরিন, এভাবেই শেষ নয়।
সম্মানিত সম্মানিত এভাবেই শেষ শেষ একজন একজন মানুষ যখন মসজিদের মধ্যে অবস্থান মধ্যে অবস্থান হাদিসে বর্ণনা এসেছে, বুখারী শরীফ হাদিসে বর্ণনা এসেছে, বর্ণনা এসেছে, বর্ণনা এসেছে।
একজন মানুষ মানুষ যখন মসজিদের মধ্যে অবস্থান করে, হাদিসে বর্ণনা এসেছে, বুখারী শরীফ হাদিসে বর্ণনা এসেছে, এসেছে ওই মানুষটার জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতা নাম ধরে দোয়া করেন।
ওই মানুষটার জন্য আল্লাহ তাআলার কাছে ফেরেশতা ফেরেশতা নাম ধরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন। সেই দোয়াগুলো তিনটা প্রকার থাকে, তিন রকমের তিন ধরনের দোয়া করে।
সেই দোয়াগুলো তিনটা প্রকার থাকে, তিন রকমের তিন ধরনের দোয়া করে।
কয় ধরনের বললাম বলেন দেখি, বলেন দেখি, সংক্ষেপে বলতেছি, তিন ধরনের দোয়া করে থাকে, করে থাকে, করে থাকে।
কয় ধরনের বললাম বলেন দেখি, সংক্ষেপে বলতে তিন ধরনের দোয়া ধরনের দোয়া ধরনের দোয়া করে থাকে, দোয়া করে থাকে।
অর্থাৎ সেই সংশ্লিষ্ট ফেরেশতারা আল্লাহর কাছে প্রেজেন্টেশন করতে চায়, আল্লাহর কাছে আবেদন করে, আল্লাহ আব্দুর রহমান আব্দুল কুদ্দুস তোমাকে দেখে নাই, তোমার জান্নাত জাহান্নাম দেখে নাই, তোমার দেখে নাই, তোমার এইরকম তোমার নির্দেশনাবলীগুলো দেখে নাই, তোমাকে না দেখে বিশ্বাস করে মসজিদের মধ্যে অবস্থান করতেছে। এ আল্লাহ, তিনটি বিষয় ওই ফেরেশতা আল্লাহর কাছে প্রার্থনা করে। তার এক নম্বর হচ্ছে আল্লাহুম্মা গফির লানা, আল্লাহ তুমি আব্দুল করিস, আব্দুল কুদ্দুস, আব্দুর রহিম, আব্দুর রহমানকে তুমি তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে দাও। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার দুইটি বিষয় যেটা দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই ফেরেশতা বলে আল্লাহুম্মা রহামনা, অর্থাৎ আল্লাহ আব্দুল কুদ্দুস আব্দুর রহমানের প্রতি তুমি রহমত বর্ষণ করে দিয়ে দাও। আল্লাহু আকবার। তিন নম্বর দোয়া হচ্ছে আল্লাহ তোমার বান্দা যতগুলো তওবা তোমার দরবারে করেছে সবগুলো তওবা তুমি কবুল করে নিয়ে নাও। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন দেখি মসজিদে থাকার থাকার দরকার আমাদের সকলের আছে কিনা? আছে কিনা? আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। কিন্তু আমরা দুর্ভাগা, দুর্ভাগা, আমরা মসজিদে অবস্থান করতে চাই না, অথচ ঘন্টার পর ঘন্টা বাইরে গল্প গুজবের মধ্যে মেতে উঠেছি। জবান খুলে বলেন ঠিক না বে ঠিক, ঠিক না বে ঠিক, ঠিক না। ভাইরা আমার আসুন, সকলেই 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 আমরা মসজিদে বেশি বেশি অবস্থান করার চেষ্টা করি। এখন আমি আপনাদেরকে বলতে চাই বলতে চাই যে বান্দা গুনাহ করে, গুনাহ করে, যে বান্দা গুনাহ করে, বান্দা অথবা বান্দি গুনাহ করে, আচ্ছা বলেন দেখি ওই বান্দা বান্দি যখন আল্লাহর কাছে দোয়া করে সেটা কবুল হওয়ার মানে মানে পসিবিলিটি অর্থাৎ সম্ভাবনা কম থাকে, ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? কিন্তু যে ব্যক্তি যে ব্যক্তি পক্ষান্তরে যে ব্যক্তি সর্বাবস্থায় ভালো কাজ করে, ইসলামের কাজগুলো করে, করে ইমানের সাথে জীবন যাপন করে, ওই মানুষটা যদি দোয়া করে সেই দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার পসিবিলিটি অর্থাৎ গ্রহণযোগ্যতা বেশি পায় কিনা?
বেশি পায় কিনা?
অবশ্যই পায়, অবশ্যই পায়। অবশ্যই। তো দেখেন এখানে ফেরেশতারা তো নিষ্পাপ, নিষ্পাপ নিষ্পাপ কিনা জোরে বলেন, জোরে বলেন।
দেখেন এখানে ফেরেশতারা তো নিষ্পাপ কিনা?
ফেরেশতারা কি গুনাহগার?
ফেরেশতারা কি গুনাহগার?
না, ওরা নিষ্পাপ।
না, ওরা নিষ্পাপ।
সেই ফেরেশতারা যদি আমার আপনার জন্য নাম ধরে দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে কিনা?
সেই ফেরেশতারা যদি আমার আপনার জন্য নাম ধরে দোয়া করে, সেই দোয়া আল্লাহর কাছে কবুল হবে কিনা?
আরো জোরে বলেন, জোরে বলেন, অবশ্যই কবুল হবে, কবুল হবে।
আর জোরে কিনা আর জোরে বলেন। অবশ্যই অবশ্যই কবুল হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকলে আল্লাহুম্মা আমিন।
সম্মানিত হাজিরিন, তো যেহেতু মসজিদ অত্যন্ত ফজিলতপূর্ণ জায়গা, মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, তো এই মসজিদে আসতে আসতে কিছু আদব আছে, আদব আছে, কিছু কিছু নীতিমালা আছে, কিছু রুলস আছে, রুলস আছে।
সম্মানিত হাজির, সম্মানিত হাজির, তো যেহেতু মসজিদ অত্যন্ত ফজিলতপূর্ণ জায়গা, মসজিদ অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা, তো এই মসজিদে মসজিদে আসতে কিছু কিছু আদব আছে, কিছু নীতিমালা আছে, কিছু রুলস কিছু রুলস আছে।
এটা আমাদের সকলে জানার প্রয়োজনীয়তা আছে কিনা?
এটা আমাদের সকলে জানার প্রয়োজনীয়তা আছে কিনা?
আছে।
আছে কিনা?
সংক্ষেপে বলি, মসজিদে অবস্থান করার ছয়টি অন্যতম আদব আছে, ছয়টি নিয়ম নীতি আছে, নীতি আছে, নীতি আছে।
সংক্ষেপে বলি, মসজিদে অবস্থান করার ছয়টি অন্যতম আদব আছে, ছয়টি নিয়ম নিয়ম নিয়ম।
সংক্ষেপে বলতেছি সম্মানিত হাজির, এক নম্বর নম্বর আদব হচ্ছে মসজিদের এক নম্বর আদব হচ্ছে, যখন আমরা মসজিদে আসব সবচেয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে মসজিদে আসব, মসজিদে আসব, মসজিদে আসব।
সংক্ষেপে বলতেছি সম্মানিত হাজির, এক এক নম্বর আদব হচ্ছে মসজিদের এক নম্বর আদব হচ্ছে যখন আমরা মসজিদে আসব সবচেয়ে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা পরিধান করে দান করে দান করে মসজিদে আসবো।
অবাক করার বিষয় হচ্ছে, আমরা যখন নামাজে আসি আসি সব থেকে ময়লা ময়লাযুক্ত কাপড়টা পরিধান করে আমরা অনেকেই মসজিদে আসি, ঠিক না বেঠিক?
অবাক করার বিষয় হচ্ছে আমরা যখন নামাজে নামাজে আসি সব থেকে ময়লা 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 পরিধান করে আমরা অনেকেই মসজিদে আসি, ঠিক না?
আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন। কিন্তু চিন্তা করে দেখেন, যে মানুষটা সব থেকে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে আসে, ওই মানুষটার একটা যদি জুমার নামাজের পর একটা বিয়ার দাওয়াত থাকে, দেখবেন ওই মানুষটার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে বাড়িতে গিয়ে ওই পাঞ্জাবিটা কিংবা ওই কাপড়টা পরিধান করে সব থেকে ভালো কাপড়টা পরিধান করে সে ওই বিয়ের বাড়ির মধ্যে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে, ঠিক না বেঠিক?
কিন্তু চিন্তা করে দেখেন, যে মানুষটা সব থেকে ময়লা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে মসজিদে আসে, ওই মানুষটার একটা জুমার নামাজের একটা বিয়ার দাওয়াত থাকে, দেখবেন ওই মানুষটার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে বাড়িতে গিয়ে ওই পাঞ্জাবিটা কিংবা ওই কাপড়টা পরিধান করে সব থেকে পরিধান করে সে ওই বিয়ের বাড়ির মধ্যে যাওয়ার জন্য ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন, জোরে বলেন।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক?
কিন্তু করা দরকার কোনটা?
কিন্তু করা দরকার, করা দরকার, করা দরকার, করা দরকার কোনটা?
কোনটা কোনটা করা দরকার কোনটা? এটা করা দরকার, করা দরকার।
এটা এটা করা দরকার।
কারণ এটা আদেশ হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
কারণ এটা আদেশ হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
সূরা আরাফ লিখে রাখেন, লিখে রাখেন, সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ।
সূরা আরাফ, লিখে রাখেন, সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াতে
ইয়া বানি আদম, হে আদম সন্তান, আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সালাতের সময়, প্রত্যেক নামাজের সময় তোমাদের কাছে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাপড়টা থাকবে সেই কাপড় পরিধান করে তোমরা সালাতের জন্য চলে আসবে।
তোমাদের কাছে সব থেকে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাপড়টা থাকবে সেই কাপড় পরিধান করে তোমরা সালাতের জন্য চলে আসবে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কিন্তু আমরা সেটা করতে চাই না।
কিন্তু আমরা সেটা করতে চাই না।
আমরা সকলেই মানুষকে দেখানোতে চাই, দেখাতে চাই, দেখাতে চাই যে আমার কাপড়টা দেখেন, দেখেন কত ভালো, এটা মানুষকে দেখানোর জন্য চাই।
আমরা সকলে মানুষকে দেখাতে চাই, যে আমার কাপড়টা কাপড়টা দেখেন কত ভালো, এটা মানুষকে দেখানোর জন্য চাই, কিন্তু দেখা দরকার
কিন্তু দেখা দরকার কার?
জোরে বলেন, জোরে বলেন, কাকে দেখা দরকার?
জোরে বলেন, জোরে বলেন,
আল্লাহকে দেখা দরকার। এখন আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যদি হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে তলব করে যে আপনাকে সেখানে যেতে হবে, তো আপনি সেখানে যদি যাবেন, এটা জানার পরে তো আপনার অবস্থাটা কেমন হবে?
আল্লাহকে দেখা দরকার। এখন আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যদি হঠাৎ করে মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে তলব করে যে আপনাকে সেখানে যেতে হবে, তো আপনি সেখানে যদি যাবেন, এটা জানার পরে আপনার অবস্থাটা কেমন হবে?
সব থেকে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরে পরিধান করে সেখানে যাবেন এবং নম্র ভদ্র হয়ে জবান খুলে বলেন ঠিক না বে ঠিক, ঠিক না বে ঠিক।
সব থেকে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে সেখানে যাবেন এবং নম্র ভদ্র হয়ে জবান খুলে বলেন, জবান তো আপনি যদি একজন মন্ত্রীর কাছে যাওয়ার সময় আপনাকে আপনি সব থেকে ভালো কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে মসজিদে মানে ওইখানে যান, তাহলে এই মসজিদ আসেন যে এটা কার দরবারে আসেন?
তো আপনি যদি একজন মন্ত্রীর কাছে যাওয়ার সময় আপনাকে আপনি সব থেকে ভালো কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে মসজিদে মানে ওইখানে যান, তাহলে এই মসজিদ আসেন যে এটা কার দরবারে আসেন? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কার দরবারে আসেন?
জোরে বলেন, জোরে বলেন, আসেন, আসেন।
তে এই আল্লাহর থেকে কি প্রধানমন্ত্রী বড় হয়ে গেল?
এই আল্লাহর থেকে কি প্রধানমন্ত্রী বড় হয়ে গেল?
নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
বড় হয়ে গেল না?
বড় হয়ে গেল না, কখনো না, কোনো অবস্থায় না।
কখনো না, কোনো অবস্থায় না। তো সেখানে গেলে যদি আপনি কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে যেতে পারেন, আল্লাহর ঘরে আসতে গেলে আপনি কেন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে আসবেন না?
তো সেখানে গেলে সেখানে যদি আপনি কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে দিতে পারেন, আল্লাহর ঘরে আসতে গেলে আপনি কেন পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়টা পরিধান করে পরিধান করে আসবেন না?
আসবেন না? আসবো তো ইনশাআল্লাহ।
আসবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক কাপড় ছিল না, ছিল না, কিন্তু যেই কাপড়টা ছিল সেই কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক কাপড় কাপড় ছিল না, কিন্তু যেই কাপড়টা ছিল সেই কাপড়টা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল।
আর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য আসতেন।
আর পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য আসতেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কারণ হতে পারে আপনার এই ঘামে ভরা কাপড়টা পরিধান করে আসার কারণে পাশের যে মসজিদের পাশের যে মুসল্লিটা আপনার পাশে নামাজ পড়বে তার অত্যন্ত কষ্ট হয়ে যেতে পারে, হয়ে যেতে পারে।
কারণ হতে পারে আপনার এই ঘামে ভরা ঘামে ভরা কাপড়টা পরিধান করে আসার কারণে পাশের যে মসজিদের পাশের যে মুসল্লিটা আপনার পাশে নামাজ পড়বে তার অত্যন্ত কষ্ট হয়ে যেতে কষ্ট হয়ে যেতে পারে।
এই জন্য আমরা যখন মসজিদে আসবো এই বিষয়গুলো লক্ষ্য করব।
এই জন্য আমরা যখন মসজিদে আসবো এই বিষয়গুলো লক্ষ্য করব, লক্ষ্য করব।
আরেকটি জিনিস বলতেই না না বললেই নয়, আমরা যখন মসজিদে আসি আমাদের সব থেকে সেরা টুপিটা পরে মসজিদে আসি, ঠিক না বেটে?
আরেকটা জিনিস বলতে না বললেই নয়, আমরা যখন মসজিদে আসি আমাদের সব থেকে সেরা টুপিটা পরে মসজিদে আসি, ঠিক না বেটে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
কারণ টুপির স্থান তো টুপির জায়গায় হয় না, নামাজ পড়ে যাই সেখানে একদম ফিট দিয়ে চলে যাই, আর সপ্তাহ যখন শেষ হয়ে যায় বলি টুপিটা কোথায়, ওই সেরা টুপি ময়লাযুক্ত টুপিটা পরে মসজিদে আসে, ঠিক না বেটে?
কারণ টুপির স্থান তো টুপির জায়গায় হয় না, নামাজ পড়ে যায় সেখানে একদম সেখানে চলে যায়, আর সপ্তাহ যখন শেষ হয়ে যায় বলি টুপিটা কোথায়, ওই সেরা টুপি ময়লা যুক্ত টুপিটা পরে মসজিদে আসে, ঠিক না বেটে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আমরা কপাল পোড়া জাতি, আমরা টাই পরতে পারি, আমরা প্যান্ট পরতে পারি, একাধিক শার্ট থাকতে পারে, কিন্তু আমাদের ভাগ্যে একটা ভালো মানের টুপিও জোটে না।
আমরা কপাল পোড়া জাতি, আমরা টাই পরতে পারি, আমরা প্যান্ট পরতে পারি, একাধিক শার্ট থাকতে পারে, কিন্তু আমাদের
জবান খুলে বলেন ঠিক না ঠিক, ঠিক না ঠিক, ঠিক না ঠিক। এই টুপি কার সুন্নাহ?
এই টুপি কার সুন্নাহ?
এই টুপি আছে রাসূলের সুন্নাহ।
এই টুপি আছে রাসূলের আছে রাসূলের সুন্নাহ।
সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
দ্বিতীয় আদব, সংক্ষেপে বলি, দ্বিতীয় আদব হচ্ছে আমরা যখন মসজিদে প্রবেশ করব ডান পা দিয়ে প্রবেশ করব এবং দোয়া করব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আল্লাহুম্মা আফতাহলি, হে হে আল্লাহ, হে আমাদের রব, তাহলি আবওয়াব, আমার জন্য উন্মুক্ত করে দিয়ে দাও, আমার জন্য খুলে দাও রহমাতিক, অর্থাৎ রহমতের যত প্রকার দোয়া দরজা আছে না কেন সব দরজা আমার জন্য খুলে দিয়ে দাও, সুবহানাল্লাহ বলেন।
দ্বিতীয় আদব, সংক্ষেপে বলি, দ্বিতীয় আদব হচ্ছে আমরা যখন মসজিদে প্রবেশ করব ডান পা দিয়ে প্রবেশ করব এবং দোয়া করব, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াব রাহমাতিক, আল্লাহুম্মা আফতাহলি, হে আল্লাহ, হে আমাদের রব, তাহলি আবওয়াব, আমার জন্য উন্মুক্ত করে দিয়ে দাও, আমার জন্য খুলে দাও রহমাতিক, অর্থাৎ রহমতের যত প্রকার দোয়া দরজা আছে না কেন সব দরজা আমার জন্য খুলে দিয়ে দাও, সুবহানাল্লাহ।
এবং মসজিদ তখন মসজিদ থেকে যখন আমরা যাব, তখন আমরা বাম পা দিয়ে বের হয়ে যাব বের হয়ে যাব এবং সম্মানিত হাজির, এরপরে তিন নম্বর আদব যেটা, সেটি হচ্ছে ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদু ফালা ইয়াজলিসু হাত্তা ইউসাল্লি।
এবং মসজিদ তখন মসজিদ থেকে যখন আমরা যাব, যাব, তখন আমরা বাম পা দিয়ে বাম পা দিয়ে বের হয়ে যাব। এবং সম্মানিত হাজির, এরপরে তিন নম্বর আদব যেটা, সেটা হচ্ছে ইযা দাখালা আহাদুকুমুল মাসজিদু ফালা ইয়াজলিসু হাত্তা ইউসাল্লি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দুই রাকাত সঙ্গে সঙ্গে বসে পড়ব না, আমরা কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল উজুর এরকম নামাজ পড়ব পড়ব তো ইনশাআল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা দুই রাকাত সঙ্গে সঙ্গে বসে পড়বো না, আমরা কমপক্ষে দুই রাকাত তাহিয়াতুল উযু এরকম নামাজ পড়বো পড়বো তো ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মসজিদের তিন নম্বর আদব।
এটা হচ্ছে মসজিদের তিন নম্বর আদব।
চার নম্বর আদব হচ্ছে আমরা অহেতুক বিনা প্রয়োজনে বিনা প্রয়োজন অর্থাৎ অহেতুক কোনো কথা মসজিদের মধ্যে আমরা বলবো না না না।
চার নম্বর আদব হচ্ছে আমরা অহেতুক বিনা প্রয়োজনে বিনা প্রয়োজন বিনা প্রয়োজন অর্থাৎ অহেতুক কোনো কথা মসজিদের মধ্যে আমরা
আমাদের সমাজে তো দেখা যায় মসজিদে আসলেই আসলেই মানে সংসারের যত প্রকার গল্প আছে সব গল্প মসজিদে এসে আমরা মসজিদে সব গল্প এখানেই শেষ করি, ঠিক না বেঠিক?
আমাদের সমাজে তো দেখা যায় মসজিদে মসজিদে আসলেই মানে সংসারের যত প্রকার গল্প আছে সব গল্প মসজিদে এসে আমরা মসজিদে সব গল্প এখানে শেষ করি, ঠিক না বেঠিক?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কিন্তু মসজিদ মসজিদে কোনো প্রকার সাংসারিক কোনো কথা বলা যাবে না যাবে না কখনো কোনো অবস্থায় যাবে না।
কিন্তু মসজিদ মসজিদে কোনো প্রকার সাংসারিক কোনো কথা বলা কখনো কোনো অবস্থায় যাবে না।
হাদিসের মধ্যে বর্ণনা এসেছে মসজিদে হক কথা বলাও নিষেধ, অর্থাৎ বৈধ কথা বলাও নিষেধ।
হাদিসের মধ্যে বর্ণনা এসেছে মসজিদে হক কথা বলাও নিষেধ, অর্থাৎ বৈধ কথা বলাও নিষেধ।
মসজিদে যে কথা বলা যাবে না, হক অর্থাৎ বৈধ কথা বলা যাবে না, এটার অন্যতম একটা উদাহরণ সেটি হচ্ছে।
মসজিদে যে কথা বলা যাবে না, হক অর্থাৎ বৈধ কথা বলা যাবে না, এটার অন্যতম একটা উদাহরণ।